বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে যে ওজিফা নিয়ে হাজির হয়েছি এটি কোনো সাধারণ ওজিফা নয়। এই ওজিফার বরকত একেবারে ম্যাজিক্যালি পেরেশানি, বিমারি, বেরোজগারি, বেবরকতি খতম করার জন্য এবং জাদুটোনার আসর চিন্তা দূর করার জন্য এটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। আল্লাহ সকল মাকসুদ পূর্ণ করে দিবেন এই একটি আমলে। তিনটি টমেটো আপনার জীবন বদলে দিবে। এই ওজিফা না করলে আপনি পস্তাতে হবে। যে মাকসুদের জন্য আপনি এই আমল করবেন আল্লাহ তাআলা তা কামিয়াবি করে দিবেন। বদনজর দূর, ব্যবসার উপর বন্দেশি, পরিবারের উপর শত্রুর আক্রমণ, সন্তানের জন্য এই আমলটি করতে পারেন, আবার সন্তান না হলেও এই আমলটি করতে পারেন। যে কোনো দিন এই আমলটি করতে পারেন। আপনি যে কোনো উদ্দেশ্যেই এই আমলটি করতে পারেন। যে উদ্দেশ্যে করবেন সে উদ্দেশ্যই সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে। তিনটি টমেটো আপনার জীবনকে একেবারেই বদলে দিবে। যে কোনো দিন যে কোনো সময়ে আমল করতে পারেন। প্রতিদিন একই সময়ে করবেন, এই সময়ে অন্য কোনো ওজিফা করবেন না। অর্থাৎ যে সময়ে এই ওজিফা করবেন, ফজরের পর, জোহরের পর কিংবা এশার পর এই ওজিফা যখন করবেন তখন অন্য কোনো ওজিফা করবেন না, একটি ওজিফাই এই আমলটি শুধু করবেন। নামাজ পড়ার পর ওযু অবস্থায় তিনটি টমেটো নেবেন। নির্জন স্থানে যায় নামাজে বসে আমলটি করবেন, যাতে আপনার আমলের মধ্যে কোনো কেউ বিঘ্ন সৃষ্টি করতে না পারে। সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তেত্রিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন এবং একটি টমেটো ডান হাতে নিয়ে তিনটি ফু দেবেন। নিয়মটি আরেকবার বলে দিচ্ছি। নামাজের পর ওযু অবস্থায় তিনটি টমেটো নেবেন। নির্জন স্থানে যায় নামাজে বসে এই আমলটি করবেন। সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর একটি টমেটো হাতে নিয়ে তেত্রিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন এবং এই টমেটোটি ডান হাতে ধরে তিনটে ফু দেবেন, এটি আলাদা করে রেখে দিবেন। এরপর আরেকটি টমেটো হাতে নেবেন, সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম সহ তেত্রিশ বার সূরা কাউসার পাঠ করবেন। ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটি পাঠ করবেন তেত্রিশ বার এবং তিনবার ফু দিয়ে আলাদা করে রেখে দেবেন। এরপর আরেকটি টমেটো নেবেন, সেখানেও বিসমিল্লাহির রহমানির রহিম সহ তেত্রিশ বার সূরা কাউসার ইন্না আতাইনাকাল কাউসার পাঠ করবেন এবং রেখে দেবেন। এরপর সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পর আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মাকসাদ পূরণের জন্য সাহায্য প্রার্থনা করবেন এবং এই টমেটোগুলি ওই ব্যক্তিকে খাওয়াবেন যার বিমারি অর্থাৎ অসুস্থতা, রোগবালাই শেষ হয় না, কিংবা যার পেরেশানি শেষ হয় না, কিংবা যার রিজিক কম, কিংবা যার সন্তান হয় না, কিংবা যার শত্রুর দূর করা সম্ভব হয় না। আবার তাকেই এই টমেটো খাওয়াবেন যার অভাব শেষ হয় না, যার ঋণ শেষ হয় না, অসংখ্য ঋণে জর্জরিত, তাকে এই টমেটো খাওয়াবেন। ইনশাআল্লাহ সকল পেরেশানি, সকল বিমারি, সকল জাদুটনা, সকল মুসিবত কোনো দিন আর তার কাছে ফিরে আসবে না। তার জীবনে দিন দিন শুধু উন্নতি হতে থাকবে, রিজিক বৃদ্ধি পেতে থাকবে, পেরেশান দূর হয়ে যাবে। এটি কোনো সাধারণ ওজিফা নয়, একে অবহেলা করবেন না। মা জীবনে মাত্র একবার এই আমলটি করে দেখুন, আপনার জীবন বদলে যাবে। সেই সাথে এই ওজিফা যদি না করেন তাহলে পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। একটিবার এই আমলটি করে দেখুন, আপনার সমস্ত দুশ্চিন্তা, পেরেশানি, অভাব দূর হয়ে যাবে।